হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি এখন তো খুব ভালো আছি। তো আজকে কি বানাবো বলো তো? আজকে বানাবো হচ্ছে ডিম ভাপা। ডিম ভাপা বানানোর জন্য এখানে 4টা ডিম ভেঙে নিলাম, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর এখানে দিয়ে দেবো হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো। তোমরা আগে থেকেই দেখতে পেয়েছো একটু একটু গোলমরিচের গুঁড়ো। আর এখন আমি পুরো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এখানে এই যে ডিমটা একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। অনেকক্ষণ ফেটাতে হয়, ফেটালে ভালো হয়, সফট হবে এর জন্য আর কি। তো এই ডিম ফাটানোর পর এই ডিমটা একটা প্লেটে মানে পাত্রে ভাপা হওয়ার জন্য দিয়ে দিলাম। তো এখানে আমি একটা এই যে প্লেট নিলাম। তো আমার কাছে বেশি উঁচু বা ছোট টাইপের কোনো কিছু ছিল না হাতের কাছে, এর জন্য আমি এই প্লেটটাই দিয়ে দিলাম। তো প্লেটটা দেওয়ার জন্য আমার একটু পাতলা হয়েছিল, তো প্লেটটা আমি একটু তেল মাখিয়ে নিলাম, একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি যাতে ডিমটা না লাগে এর জন্য। তো এই যে দেখো আমি এখন এখানে এই যে ডিমটা দিয়ে দিলাম প্লেটে। এই যে ডিমটা একটু মানে একটু টিফিন বক্স টাইপের কিছু হলে ভালো হতো, কেকের যেগুলো থাকে না ওগুলো থাকলে ভালো হতো, তাহলে এটা একটু মোটা মোটা টাইপের হতো। তো আমার একটা অনেক পাতলা হয়েছিল। তো এই যে দেখো আমি এখন এটা দিয়ে দিব। ওখানে আমি একটা কড়াইতে আমি জল দিয়ে দিয়েছিলাম ফোটানোর জন্য। জলটা দেখো এখন অনেকটা ফুটে উঠেছে। আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম যাতে জলটা না ঢোকে প্লেটে। তারপরে এই যে এটা দিয়ে এটা কড়াইতে এখন দিয়ে দিব। কড়াইতে দেওয়ার পরে তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তোমরা দেখো, এই দেখো জলটা ফুটে উঠেছে, এরপর দিয়ে দিলাম। তো দেখো তোমাদের আর ওইটুকু দেখালাম না কীভাবে দিলাম, অনেক কষ্ট হয়েছে আমার দিতে। তো এই যে ডিম ভাপা হয়ে গেছে। এতে একটা আমি চামচ দিয়ে দেখলাম যে ডিম ভাপা হয়েছে কিনা, হয়েছিল। আর এখানে এর জন্য আলু কেটে নিলাম, আলুটা ভেজে নিয়েছি আগে থেকে। এই যে দেখো এখন পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ আর রসুন কুচি এই যে সুন্দর করে ভেজে নিলাম। সে ভাজার পর এখানে আমার ফোড়ন দিতে আগে মনে ছিল না, তো এখন আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি আর লবঙ্গ। তো এই যে দেওয়ার পর এখানে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর এখানে আমি আরও দিয়েছিলাম যে রসুন বাটা আর আদা বাটাও দিয়েছিলাম একটু সামান্য। তো আর এখানে জিরার গুঁড়ো, দারচিনির গুঁড়ো সবগুলো দিয়ে দিব, দিলে ভালো লাগবে। পুরো মাংসের মতো রান্না করতে হয়, রান্না করলে সেই স্বাদ হয়। তো এখানে আলু আর মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। হলুদ মরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম, লবণও দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে এই যে ভাজা করার পর আলুটা একটু কষিয়ে নেওয়ার পর এখানে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর কিছুক্ষণ রান্না হওয়ার পর এই যে দেখো ডিমগুলো, ডিম ভাপার যে এইগুলো ছিলাসগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম। তো এখানে এই যে দিয়ে দিলাম। তো হাফ রান্না হওয়ার পর, তো এখানে কিছুক্ষণ রান্না হওয়ার পর এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, ঝোল কমে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা বলো সবাই। Tata, bye bye.